আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন দুপুর 1টা বাজে আর আমি বারান্দায় গিয়েছিলাম গোসল করে কাপড় চোপড় রোদে শুকানোর জন্য। গিয়ে দেখি আমার শখের এই দেশি মুরগিটা ডিম পাড়ার জন্য দাঁড়িয়ে আছে। এই খাঁচাটার মধ্যে ও এর আগেও ডিম পেড়েছিল, কিন্তু কখনো এই ছোট্ট পাত্রের মধ্যে দাঁড়াতো না বা বসতো না। কিন্তু এখন ডিম পাড়ার আগ মুহূর্তে ও এসে বসে থাকে, এরপর একটু পরে নেমে তারপর ডিমটা পেড়ে ফেলে। এটা একটা ছোট্ট দইয়ের পাত্র, যার কারণে এটার মধ্যে মুরগিটা সুন্দরভাবে বসতে পারে না। আর এটার উপর থেকে যদি ডিম পাড়ে তাহলে ডিমটা মনে হচ্ছে ভেঙে যেতে পারে, যার কারণে মুরগিটা কিন্তু ডিমটা ভাঙতে চায় না। আর ওরা বোবা প্রাণী, ওরা জানে কোথা থেকে ডিম পারলে ভাঙবে আর কোথা থেকে ডিম পারলে ভাঙবে না, যার কারণে ও এই ছোট্ট পাত্রটা থেকে নেমে এসে তারপর খাঁচায় ডিম পাড়ে। তো যাই হোক, এবার আমার খুব ইচ্ছা আছে মুরগিটা যখন কুচে চলে আসবে তখন হাট থেকে বিভিন্ন ধরনের জিরো সাইজের মুরগির বাচ্চা এনে ওর কাছে রেখে দেবো, যার কারণে বড় একটা পাত্র তো লাগবেই। রাতে বাচ্চাগুলো মায়ের বুকের কাছে শুয়ে থাকবে এবং বাচ্চাগুলোকে আগলে রাখবে, যার কারণে বড় একটা পাত্র কিন্তু খুবই দরকার, ছোট পাত্রতে হবে না। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু কিছু আপুরা আছে বলেন যে সাপোর্ট করে গেলাম, লাইক দিয়ে গেলাম, এসব বলবেন না প্লিজ। এসব বললে আপনাদের অনেক ক্ষতি হবে, পাশাপাশি আমারও হবে। কারণ এসব বললে কিন্তু বেশি দূর এগিয়ে যাওয়া যায় না, মানুষের কাছ থেকে এসব চেয়ে কিছুই পাওয়া যায় না। তাছাড়া আপনার ভিডিও যদি ভালো লাগে মানুষ দেখবে, না হলে তো মানুষ দেখবে না। মানুষের হাতে পায়ে ধরে কোনো লাভ হবে না। এরকম করলে আরও চ্যানেলের রিচ কমে যায়, ভিউজ কমে যায় এবং সাবস্ক্রাইব বাড়ে না।